কেমন সন্তান হলে নিজের গর্ভধারিণী মাকে দুনিয়া থেকে বিদায় করে এরকম একটি ফ্রিজের মধ্যে, ডিপ ফ্রিজের মধ্যে বন্দি করে রাখতে পারে? এই যে ছেলেটাকে দেখতেছেন, এই ছেলেটা কিন্তু একটি মাদ্রাসার ছাত্র। সে মাদ্রাসায় পড়াশোনা করে, কিন্তু তার নিজের মাকে, গর্ভধারিণী আপন মাকে সে কিছু টাকার জন্য সে তার মাকে দুনিয়া থেকে বিদায় করে দিয়ে সর্বশেষে তাকে ফ্রিজের মধ্যে রেখে দিছে। এবং এত সুন্দরভাবে সে একটা নাটক তৈরি করছে যে সে কোনো কিছুই জানে না। কিন্তু র্যাবের অনেক তদন্তর পরে বেরিয়ে আসলো যে এই ছেলেটা নিজের মাকে নিজেই দুনিয়া থেকে বিদায় করে দিছে। কিন্তু এই ঘটনা শোনার পরে আসলে পৃথিবীতে মায়ের প্রতি যে সন্তানের ভালোবাসা, সন্তানের প্রতি যে মায়ের একটা বিশ্বাস, সন্তানের প্রতি মায়ের যে একটা ভালোবাসা আসলে এখন কোথায় যাবে? মানুষ আসলে কিভাবে কাকে বিশ্বাস করবে? যেই সন্তানকে যেই মা এত কষ্ট করে ছোট থেকে লালন পালন করে বড় করছে, দশ মাস দশ দিন গর্ভে ধারণ করছে, বুকের দুধ খাওয়িয়ে বড় করছে, সেই সন্তান বড় হয়ে তার নিজের মাকে মানে এরকমভাবে দুনিয়া থেকে বিদায় করতে পারে, এটা কোনো মা কোনো দিন সন্তানের কাছে আশা করতে পারে না। অত্যন্ত দুঃখজনক একটি ঘটনা, যখন নিজের সন্তান নিজের মাকে এইভাবে দুনিয়া থেকে বিদায় করে, এইভাবে কষ্ট দিয়ে, এবং তার মাকে সে ফ্রিজে রাখে এবং সে এমন একটি অভিনয় করে যে তার মাকে কে বা কারা দুনিয়া থেকে বিদায় করে দিছে সে কোনো কিছুই জানে না। অনেক চেষ্টা করছে তার মাকে আসলে অনেকভাবে গুম করার জন্য, কিন্তু পারে নাই। সর্বশেষে পুলিশের কাছে কিন্তু সে জবানবন্দিও দিছে যে আমার মাকে কে বা কারা যারা এই কাজটা করছে তাদেরকে যেন শাস্তি দেওয়া হয়, তাদেরকে যেন আইনের আওতায় আনা হয়। কিন্তু র্যাবের অনেক তদন্তর পরে বেরিয়ে আসলো যে এই ছেলেই এই ছেলেই এত সুন্দর অভিনয় করছে যে কোনো কিছুই জানে না, কিন্তু এই ছেলেই তার মাকে কিছু টাকার জন্য দুনিয়া থেকে বিদায় করে দিয়ে ফ্রিজের মধ্যে বন্দি করে রাখছে। আজকে সন্তানের প্রতি মায়ের যে বিশ্বাস, সন্তানের প্রতি মায়ের যে একটা ভালোবাসা ছিল, ভরসা ছিল, সেই ভরসা আসলে প্রত্যেকটা মায়ের হয়তো এই ঘটনার পরে সন্তানের প্রতি আর সেই বিশ্বাস থাকবে না। এরকম সন্তান যেন কোনো মায়ের, কোনো বাবার না হই, এরকম সন্তানের কাছে যেন কোনো মা বাবার এরকমভাবে দুনিয়ার মায়া ত্যাগ করতে না হয়। আজকে তাকে যেন সর্বোচ্চ শাস্তি দেওয়া হয়, আমরা সেটাই চাই, তাকে যেন সর্বোচ্চ শাস্তি দেওয়া হয়, সর্বোচ্চ শাস্তি, এবং অতি তাড়াতাড়ি, যাতে করে এই শাস্তি দেখে দ্বিতীয়বার কোনো মানুষ এই ধরনের কাজে লিপ্ত না হয়। আমরা তার শাস্তি চাই, অতি জরুরি শাস্তি চাই, যেন তাকে কঠোর শাস্তি দেওয়া হয়, এই শাস্তি যেন সবাই দেখতে পারে, কোনোদিনও যেন সন্তান হয়ে মার সাথে এরকম না করে। আমরা জানি মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত, কিন্তু সেই সন্তান যখন মার সাথে এরকম করে আসলে তার জায়গা কোথায় হওয়ার দরকার? দর্শক, আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন, আর তার শাস্তির জন্য সকলেই সকলেই যার যার জায়গা থেকে একটা করে কমেন্ট করবেন আর শেয়ার করবেন, যাতে করে এই ধরনের ছেলের কঠোর শাস্তি হয়।